তুই তুলে নেচেছিস। কতবার চুলের মুঠি ধরে এক কিল দু কিল তিন কিল মেরেছি। বল আপনি। অশ্রু ঝরা নয়নে উড়ন্ত পাখির দুরন্ত ছোবলে চঞ্চলিত বনময়ূরী তুই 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 তুলে ডেকেছিস। কিন্তু কিন্তু আজ কেন আপনি লজ্জামুখী আমাকে হাসিতে দে। আমি প্রচন্ড হাসিতে চাই এই পৃথিবীর লগ্নে। আদার রং ধনুর মতো সচ্ছল, যেমন তুই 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 গোধূলি দেখেছিস নিঝুম সাগরের বুকে লাল পদ্মটা। তুই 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 আপনি বলিসনি ডুবে যাবে। তুই তুই কেন এসেছিস আকাশের বুক থেকে তাড়াতে তাড়াতে? জানিস না আকাশের বুকটা কত বিক্ষত, তাই তো আধারের মাঝে রংধনু। তুই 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 চলে যা, নিয়ম শুধু তোমার সাথে কথা বলে। তুই শব্দটা তোর হৃদয় পা থেকে তুই তুলে নি, আমি তুলবো কেন? তুই তো আমার ছোট্ট পোড়ামুখী। আমি ব্যক্তি চেষ্টা করবো
ও ফাইন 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 ফাইন, চমৎকার।
সুন্দর,
তাও ডিস্টার্ব করে দেবে।
হ্যাঁ
আর না, আই যাই দোস্ত শোন, আর না
চমৎকার, চমৎকার হয়েছে, চমৎকার।
আদৌ যদি না এখন আর কবিতা হবে না, না না এখন আর
আরেকটা আরেকটা শুনি। না না শুনি না, হ্যাঁ না,
সুন্দর কবিতা, এত সুন্দর কবিতা বলেন, আর অল্প শোনালে তো তৃপ্তি পেলাম
হ্যাঁ
না এখন
না।
তৃপ্তি পাইলাম না তো।
আর এখন না না এখন
হাফ
হ্যাঁ
এখন না এখন না
হাফ বলছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন না এখন আমার দিয়ে না এখন এখন
এই শাওন ভাই, ভিডিওটা শেয়ার করে দেন। শাওন ভাইকে বলছি ভিডিওটি শেয়ার করে দেন।
হ্যাঁ। স্যার কেমন হলো কবিতা, কেমন হলো?
আসলে সত্যিকার অর্থে কবি ব্রাইট খান, যাকে উপাধি দেওয়া হয়েছে কবি উজ্জ্বল খান, বাংলা বলে উজ্জ্বল খান আর ইংলিশে বলে ব্রাইট খান।
হুম,
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে ওর সাথে আড্ডা দিয়েছি, বসেছি এবং অনেক কবিতা শুনেছি। ওর কবিতা আসলে আমার অনেক অনেক ভালো লাগে, আমি বোঝাইতে পারবো না। ওর একটি কবিতা লিখছিল, সেই আমি উনিশশো আটানব্বই সালে শুনছিলাম, যে আমার এখনো কবিতাটা মনে আছে, ওর লেখা, কবি ব্রাইট খানের লেখা, শুধু তোমারই জন্য আকাশ হয়েছে উন্মুক্ত, সাগর সাজিয়েছে জোয়ার, কেঁদেছে সারা বেলা বৃষ্টির নৃত্যের ছন্দে, শুধু তোমারই জন্য। এটা কবি ব্রাইট খানের সেই সাতাশ আঠাশ বছর আগের কবিতা আমার এখনো মনে আছে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে ওর কবিতার প্রতি আমি কতটা ভক্ত। আমার কাছে সত্যি অনেক অনেক ভালো লেগেছে কবি ব্রাইট খানের জন্য। আমার অন্তরের অন্তঃস্থল হতে অনেক দোয়া এবং ভালোবাসা রইল। বন্ধুবর এবং ভাই যেন দীর্ঘায়ু বেঁচে থাকেন এবং বাংলার বুকে যেন আরো সুন্দর সুন্দর কবিতা লিখতে পারেন।
কবিতা লিখতে পারে।
একটি বিষয় করি। আসলে কবিতা শুনলে কিন্তু মনটা ভরে যায়, ভরপুর হয়ে যায়।
আমাদের কবি তারেক সাহেব একটু বলেন কেমন,
কিন্তু কবিরা আসলে যে
না, ভাইয়ের
একটু বলেন।
সুন্দর ভাষায় কবিতা লেখে, যে
সাথে এর আগে আসলে সাক্ষাৎ হয় নাই, আমি
হ্যাঁ
ভাষাগুলা তারা বলে, এটা কিন্তু আসলে একটা
প্রথম আসলে ওনার কবিতা শুনলাম।
হ্যাঁ,
কবিতাটি অনেক চমৎকার।
শান্তির একটা প্রকৃতির একটা অনেক কিছু নিঃশ্বাস কিন্তু এখান থেকে উপলব্ধি হয়।
ওনাকে আসলে টাঙ্গাইলের বুকে যে কোনো অনুষ্ঠানে আসলে কবিতা পাঠ করানোর জন্য আমি সকল সাংস্কৃতিক সংগঠনকে অনুরোধ জানাচ্ছি।
কিন্তু সেক্ষেত্রে এই যে কবিরা সাধারণত এলোমেলো পাগলের মতো দেখতে কেন? এই যে আমি দেখাচ্ছি কবিরা এরকম এলোমেলো কেন? এই যে কবিরা এলোমেলো কেন, এই বিষয়টা আপনি একটু বলেন, মন্তব্য করেন।
চমৎকার, সুন্দর। আমাদের কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে জানার ব্রাইট খান কবিতা পড়েন, উপস্থাপনা করেন, সেজন্য কিন্তু অনুরোধ জানিয়েছেন।
ধন্যবাদ আমাদের তোমার ভাই একটি প্রশ্ন করেছেন। আসলে প্রশ্ন হচ্ছে কবিরা আপনার বিভিন্ন মানুষ যারা প্রশ্ন করছেন যে তারা একটু গানটা একটু ভাব একটা ই থাকে কেন, এটার মূল আমি যতটুকু জানি যে একজন কবি সবসময় ভাবুক থাকে, সে ভাবনা নিয়ে কাজ করে এবং তার মধ্যে সবসময় প্রকৃতির যে মিলামিশা, সেই প্রকৃতি নিয়ে তারা ভাবে।
আমাদের এস এম আতাউর রহমান আছে, আমরা উদ্যানে কিন্তু আমরা সেই ব্রাইট খানের সেই কবিতাগুলো শুনতেছি আমরা। ও ফাইন। আমাদের আমাদের ব্রাইট খান, ব্রাইট খানের ভাইয়ের জন্য কিন্তু একটা ই দেখতে হবে, কি জানি কালকে সিদ্ধান্ত নিলাম
তারা মানুষের একজন মানুষ একটা জীববস্তু এবং
একটা পাত্রী দেখবো। হ্যাঁ,
দেখালাম
জড়বস্তু
আমাদের কবি
দেখালাম
সকল কিছুই নিয়েই একজন কবি আসলে ভেবে থাকে বিদায়ী।
ব্রাইট খান কিন্তু এখনো বিয়ে শাদী করেন নাই, চিরকুমার। তবে চিরকুমারটা আমরা ভেঙে দিতে চাচ্ছি, তাকে আর চিরকুমার হিসাবে আমরা রাখবো না, তাকে আমরা ভেঙে দেব।
কবিদের প্রত্যেকটা মানুষ মনে করে যে কবিরা আসলে একটু পাগলের পাগল হয়ে থাকে। হ্যাঁ, তারা সবসময় ভাবুক নিয়ে থাকে বিদায়ী, সব কিছু নিয়ে ভাবে, সেই কারণে এইরকম।
হ্যাঁ, আমরা চা খাবো, চার পাশাপাশি আমরা একটা কবিতা শুনি না, এই আড্ডা চলতেছে, আড্ডা চলতেছে, আড্ডা চলতেছে,
এখন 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 এখন
সুন্দর ব্যাখ্যা দেওয়ার জন্য জাহেদ ভাইকে ধন্যবাদ
সুন্দর।
এখন অনেক সব কবিতা
জানাচ্ছি। এই মুহূর্তে তারেক, এই মুহূর্তে তারেক
দেন আমার সাথে অনেকেই যুক্ত আছে, দেখেন, ওরে বাপ,
না।
কবিতা শুনে কেমন লাগলো একটু বলো।
অসংখ্য লোক যুক্ত হয়েছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ অনেকেই যুক্ত হয়েছে আমার
জি, ইতিমধ্যে আমি বলেছি আসলে
মেঘ,
সাথে।
ব্রাইট খান ভাইয়ের সাথে আজকে প্রথম কবিতা শুনলাম, তার কবিতা অনেক ভালো
তুমি কি বৃষ্টি হবে? যদি হও
ও
লাগছে।
তবে উষ্ণ মরুতে জাগত সবুজ বৃক্ষ, শাখায় শাখায় রাঙাতো মুকুল, পাখি গাইতো গান হাজারো ফুলের সুগন্ধে।
টাঙ্গাইলে যারা সাংস্কৃতিক সংগঠন আছে তাদেরকে অনুরোধ করব যে ব্রাইট খানকে তাদের অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করার সুযোগ করে দেওয়ার জন্য।
মেঘ, তুমি কি বৃষ্টি হবে?
ধন্যবাদ ছোট ভাই। এই যে দেখতে পাচ্ছেন কবি এত
না না না, সবসময় সব কিছু হয় না।
বাহ, চমৎকার। না ভালো লাগছিল কিন্তু, ভালো লাগছিল।
না, এখন আর সবসময় সবকিছু হয় না তো।
হ্যাঁ একদম, মানে
এটা দোস্ত আমি ঘামে যাম, ঘামে যাম।
ওর একদিন লাইভ সাক্ষাৎ দিয়ে
হ্যাঁ না, এই যে আমরা লাইভই করতেছি এখন, চমৎকার হচ্ছে কিন্তু, অনেক অনেক অডিয়েন্স যুক্ত হয়েছে,
দেখতে পাচ্ছেন আমাদের কবি
পরিবার শোনার জন্য রাখি,
অনেকে যুক্ত হয়েছে, অনেকে যুক্ত হয়েছে।
সাহেব চা খাচ্ছে,
চা নিয়ে একটা কবিতা হয়ে যাক।
কৃষ্ণচূড়া গাছের নিচে চা খাচ্ছে।
না, সবসময়।
পরে
না রে, এটাই তো।
কবিকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
Thanks, ধন্যবাদ।
আমাদের সাংবাদিক আতর সাহেব একটা কবিতা বলেন আপনি, আপনি একটা কবিতা বলেন।
আমি ক্লাস টু পাস, নিজ হাতে করি কাজ, এতেই টিচার, তারপরে ভুলে গেছি, এতে নেই বাবগি, হ্যাঁ
এটা নাই কোনো লাজ,
এতে নাই কোনো লাজ।
নাই কোনো লাজ।
এতে নাই কোনো লাজ,
হ্যাঁ,
হ্যাঁ, ও ফাইন, এই class two pass, class two pass.
আমি ক্লাস টু পাস।
এখন আড়া আড়া কোন চার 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 ফাঁকে ফাঁকে হয়ে যাক, চার ফাঁকে ফাঁকে।
মেয়েরা সাধারণত প্রেমের কবিতা পছন্দ করে।
আমরা তো চাই আপনার চিরকুমারটা ভেঙে ফেলি, আপনি চিরকুমারটা ভেঙে ফেলবো।
আজও ফুটে ঝিলির পদ্ম খোপায় বাঁধবি তুই, আমি আমি সাঁতরে সাঁতরে কাটি প্রেম নদী। আজ কি সোনালি বৈশাখী ভুলো মন তুই, ভুলে গেছিস সেদিন আম কুড়াতের চলে বৈশাখী জোরে। বুকের পাঁজর জড়িয়ে ধরে শুধু বলতে ভুলো না কো মোরে, জীবন নদীর বাঁকে বাঁকে আজও সোনালি বৈশাখী সাজে। আমায় বলো না কো তোমায় ভুলিতে, না, সবসময় সব কথা সব জিনিসটা ভালো লাগে না, তাই না? অতিরিক্ত হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে।
আমাদের একটা আড্ডা চলতেছে এখানে, এখানে আড্ডা, আড্ডার মধ্যে তো একটু অ্যাডভান্স সবসময় হতেই হয়, হতে হ্যাঁ।
আমরা পৌর উদ্যানে এই সময় হলে বসে চা খাওয়ার জন্য আসি, কিন্তু এমন পরিস্থিতিতে আমাদের সামনেই কিন্তু কবি সাহেব চলে আসছে।
আমাদের চাষটলে বসে আমরা ব্রাইট খানের কবিতা আমরা শুনছি। আমাদের সাথে কিন্তু আছে তারেক সাহেব আছে, আমাদের জাহিদ স্যার আছেন।
কবির কিছু কবিতা শোনানোর চেষ্টা করছি।
হ্যাঁ, আমরা কিন্তু এই মুহূর্তে আমরা পৌর টাঙ্গাইল পৌর উদ্যানে আড্ডাতে জমছি। আমার সাথে অনেক অডিয়েন্স যুক্ত হয়েছে, আমি দেখতেছি অনেকে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করবেন কে,
এই মুহূর্তে যারা আমার
আশেপাশে হলো সকালে চায়ের দাম।
হ্যাঁ কে কে কোথা থেকে জয়েন করছেন একটু বলেন স্যার, কিছু বলছিলেন?
সাথে লাইভ দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সেই
ধন্যবাদ আলমগীরকে। আমরা এই এই মুহূর্তে কবি ব্রাইট খানের, উজ্জ্বল খানের কবিতা শুনলাম, অনেক অনেক ভালো লেগেছে।
দোয়া করি।
আপনারা যারা আশেপাশে পৌর উদ্যানে আছেন, আমাদের পক্ষ থেকে আলমগীর ভাই, আতর ভাই, তারেক রহমান এবং কবির পক্ষ থেকে চায়ের দাওয়াত।
আমার জন্য দোয়া করবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা আরও আধা ঘন্টা আছি, হ্যাঁ, সবাই পৌর উদ্যানে আসছেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। টাঙ্গাইল পৌর
ওকে
ধন্যবাদ।
উদ্যান থেকে বিদায় নিচ্ছি।
আসেন। আমি বলছিলাম যে যারা এই মুহূর্তে কবিতা শুনছেন একটু কমেন্ট করবেন কোথা থেকে। আমরা টাঙ্গাইল পৌর উদ্যানে একদম চমৎকার একটা জায়গায় কিন্তু আমরা আছি।
পুরা লাইভ গেছে,
হুম, হ্যাঁ, ওই ওই পাশে কিন্তু আতর ভাই আছে,
লাইভ করে
লাইভ আমি কত লাগবে
হ্যাঁ আতর ভাই আছে। আমরা
ওই শেষ হলে পর কবিতা ভিউ কত লাগবে
আমরা আমরা আবারও আবারও আমরা ব্রাইট খানের কবিতা আমরা শুনবো। দুই লাইন শুনি, দুই চার লাইন পাঁচ লাইন আমরা শুনি, ভালো লাগবো। হ্যাঁ,
অনেক, আমি অনেক না
আমি এই মুহূর্তে দেশের বাইরে থেকে অনেকে যুক্ত হয়েছেন।
আমি তো পরে আসছি।
দেশের বাইরে থেকে কেমন আছেন? জাহিদ অন ফায়ার,
হেঁটে হেঁটে ক্লান্ত পথ,
আমরা চলে
নাম, কবির নাম কি?
পৃথিবীর শেষ বেলা,
রাইট খান,
ব্রাইট খান,
বলার যতটুকু
রাইট খান,
ব্রাইট খান,
ছিল আমার সাদা
রাইট।
ব্রাইট ব্রাইট খান বাংলা হল উজ্জ্বল খান, নামই হল উজ্জ্বল, উজ্জ্বল ইংলিশ ব্রাইট।
জমিনের উপর নকশি এঁকেছি আপন ভোলার। আপনাকে ভুলেছি, আপনাকে চিনিবার, আপন হয়েছে আপন, আপনার সাথে করে খেলা আপন সঙ্গোপনে। জল ভাঙে ঢেউ সাগর বুকে, ঢেউ ঢেউ করেছে ভুল, কোটায় লবণ ফুল, পৃথিবীটা পৃথিবীটা ফুল আর ফুল আর না, এটা ভুল আর ফুলে গেছে।
তার আগে নাম বানান ঠিক আছে, ধন্যবাদ।
যাক ভুলে চলে গেছে স্যার। আপনি একটা আপনি একটা কবিতা বলেন। আপনার হ্যাঁ
কবিতা
আমার নাম ব্রাইট খান, ব্রাইট খান হিসেবে প্রায়
হ্যাঁ
বুঝতে আমার বহুত
টাঙ্গাইল শহরে
হ্যাঁ
কবিতা
সবাই আমার চিনে, কিন্তু আমার নাম হলো উজ্জ্বল খান।
এটা এটা কোন একটা কবিতা কোন আপনি?
উজ্জ্বল মানে ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল, এটা বাংলা উজ্জ্বল, ইংলিশে ব্রাইট।
কবিতা বলা কিন্তু খুব কঠিন আসলে। না না লাইভ আছি, লাইভে কিন্তু আমরা আছি আমরা।
আর এই জিনিসটা করছে টাঙ্গাইলের নতুন প্রজন্ম এবং বাংলার
বুদ্ধি আছে
হ্যাঁ হ্যাঁ
টাঙ্গাইলের আপামর সাধারণ জনগণই।
তো বলুন নাকি?
আচ্ছা, আপনার আসল পরিচয়টা কি আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন। আমি আমি ক্যামেরাটা ঘুরে দিতেছি।
আসল পরিচয়টা, আমি মূলত একজন পয়েট।
হ্যাঁ স্যার, স্যার বলেন, একটা কবিতা বলেন।
আমার নাম, আমার সার্টিফিকেট নাম আল মমিন খান, আমার ডাক নাম উজ্জ্বল, কিন্তু আমার কাব্যিক নামই উজ্জ্বল খান।
পৌর উদ্যান আমরা বসেছি ছয়জন, এইমাত্র কবিতা গাইলেন কবি ব্রাইট খান।
এটাকে ব্রাইট খান বানিয়ে ফেলছে।
আমরা বসেছি।
রণকালে হাতিয়ার।
উপস্থিত আমরা কিন্তু আমাদের অনেক সুন্দর কবিতা লিখছেন জাহিদ, জাহিদ কি লিখছে?
দর্শকদের আমি একটা বাংলার জমিন এবং বাংলার বিবেক, বর্তমান যে সময়টা এখন পরিচালিত পরিবেশ প্রেক্ষাপটে বলছে এটা ভুলণ্ঠিত হবে, আমাদের দেশে হারাতে পারি।
জাহিদ এটা কি লেখাটা কি হবে? হ্যাঁ
কিন্তু আমি বাংলার আপামর সর্বসাধারণকে বলবো, আমরা একটা অন্ধকার থেকে আলো পেয়েছি, এই আলোটাকে আমরা লালিত করি, কিন্তু এই অন্ধকার আবার চলে যাব সেটা আমরা আর চাই না। এ দেশের সবচেয়ে, এ দেশটা হলো গণতন্ত্র দেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এ দেশে গণতন্ত্রভাবেই কেউ প্রতিনিধি হবে। এখন দেশের যে সংস্কার, এই সংস্কারটা।